আট রাকাত তারাবির পক্ষে তারাবি শব্দ দিয়া কোনো হাদিস পৃথিবীতে নেই।
বোখারি মুসলিমে খুলবেন, সব জায়গাতে আট রাকাতের কথা আছে, বিশ রাকাত কোথাও নেই।
বিশ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না, দন্তান নয় কান না।
অরিজিনাল বোখারিতে বিশ রাকাত তারাবি নাই। বিশ রাকাত সম্পর্কে যত বর্ণনা আছে সবগুলো দুর্বল, একটা সহিহ। তারাবি নামাজ কত রাকাত? যদি আট রাকাত হয় তাহলে হাদিস সহ প্রমাণ কি? বোখারি মুসলিমে খুলবেন, সব জায়গাতে আট রাকাতের কথা আছে, বিশ রাকাত কোথাও নেই। কিসের কথা বললাম? বোখারি মুসলিম। বোখারি মুসলিমের তারাবির অধ্যায় আছে কিনা? আছে। পড়িয়ে নিতে কেমনে আছে? আরে পড়েন না কেন আপনি? পৃথিবীর সব থেকে দামি কেতাব, সেরা কেতাব কোরআনের পরে নাম কি? বোখারি। বোখারিটা পড়েছেন কখন আপনি? কালকে কোরআন করেন আপনি নামাজের অধ্যায়, তারাবি নিয়ে মারামারি যেন না হয়। তারাবির অধ্যায় পড়েন, তারাবির অধ্যায় পড়েন, দেখেন বিশ রাকাতের কোনো অস্তিত্ব আছে কিনা। আপনি আবার ওই পিছনে নিচে যাবেন না, আর আবার নিজের পক্ষ থেকে হাদিস দিয়ে রেখেছে। অরিজিনাল বোখারিতে বিশ রাকাত তারাবি নাই। বিশ রাকাত সম্পর্কে যত বর্ণনা আছে সবগুলো দুর্বল, একটা সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার হুজুরকে জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত করেছিলেন? বলবেন না। বলবেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু পড়েছিলেন? বলবেন হ্যাঁ। বলবে উমার পড়েছিলেন? বলবে হ্যাঁ। এটা বলবে উমার পড়ে নাই, উমার হয়েছে পড়তে বলেছেন, এটা বলে আর কি আছে, পড়তে বলেছেন, পড়ে নাই, ঠিক আছে। তো সুতরাং উমার রাদিয়াল্লাহু তাআলা আগে কে ছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি পড়েন নাই বিশ রাকাত। ওই জমানায় বিশ রাকাত ছিলই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত পড়ে নাই, পড়তেও বলে নাই। তাহলে আমাদের দেশের হুজুররা আগামী খুতবাতে বলবে বিশ রাকাতের পঁচিশটা হাদিস আছে, বলবে না? আচ্ছা, যেটা আবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, করেন নাই, আবু বকরও পাই নাই, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগে যুগে যেটা আবিষ্কার হলো ওটা কেমনে পঁচিশটা হাদিস হলো বলেন তো? আপনি এটা বলতে পারেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা আবিষ্কার করেছেন, তাই কিছু আসার পাওয়া যায়। সাহাবাদের কথা কাজ আসার বলা হয়, আসার, আসার আরবিতে আসার, বুঝেছেন কথা? এটা বলতে পারেন আপনি, আপনি হাদিস বলেন কেন? আর যতগুলো আসার আছে একটা সহি নয়। এই নিয়ে মোনাজারা বয়াস হয়ে গেছে, নেটে আছে, একটা কথা বলার ক্ষমতা নাই যদি মোনাজারা করি তারাবি নিয়ে।
এমন মুরগি জন্ম নাই নাই বাংলাদেশ ভারতে। ভারতে ওয়াজ করতে গেছি, চাঁদপুরি সাহেব নাকি বলেছে ওনাকে বলে দাও মোনাজারা করার পরে মাহফিল করতে হবে। আমি বললাম রেডি থাকতে কর, তবে ওদের যে বই গালা চাবো সে বই গালা যেন পাই নিয়ে আসতে কই, কমপক্ষে কুতুব সিত্তার সারা ব্যাখ্যা যেগুলো আছে এগুলো যেন নিয়ে আসে। গ্রামে ঢুকছি আমি মাগরিবের পরে এসার আগে, দেখলাম গোটা গ্রামে কোনো লাইট নাই, বন্ধ, লাইট নেই, মসজিদে তালা মারা। বলছে কি ঘটনা কি? এরা কই কই যে মসজিদে তাড়াতাড়ি এরা এসব নামাজ পড়ে তালা মারা মারা সব পালাইছে, ইমাম মুয়াজ্জিন কিচ্ছু নাই। আর বলে দিয়েছে যে খবরদার হুজুরে ওয়াজ শুনিস না, দাদা সবকে লামাজাবি বানিয়ে দিবে। এ ভাই লামাজাবি বানানো ওয়াজ করলাম আমি, হ্যাঁ? তোমার মাযহাব কে? বাল্যকালে আমরা করেছি, কিন্তু আমার মাযহাব ইসলাম হে, আমাদের মাযহাব ইসলাম। আরে মাযহাব তো একটাই, সেটা হচ্ছে ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একমাত্র মাযহাব, এর বাইরে কোনো মাযহাবের অস্তিত্ব ইসলামে নাই, এটা তৈরি করা হয়েছে। কবরে আমাকে জিজ্ঞাসা করবে আমার দীনতা, তোমার মাযহাব কি ছিল? আমি বলবো ইসলাম। সেদিন বলবো না আমি শাফি ছিলাম, আমি হানাফি ছিলাম, মালিকি ছিলাম, হাম্বলি ছিলাম, এ কথা বলা হবে না। সুতরাং আবু হানিফা রাহিমাহুল্লাহ মাথার মুকুট মাথার তাজ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ মাথার মুকুট মাথার তাজ, ইমাম শাফি আহমদ রাহিমাহুল্লাহ মাথার মুকুট মাথার তাজ। তাদের ফতোয়া নিব যখন কোরআন সুন্নাহর সাথে মিল খাবে, যখন মিল খাবে না জানানো দাম নেই। আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম দিয়ে অগণিত মাসালা আমাদের সমাজে চালু আছে। আমি বলেছি গতকাল মাহফিলে বলেছি, আপনারা শুনে নিন। আমাদের নামাজ শুরু হয় জাল আমল দিয়ে, কয়েকটা জাল আমল দিয়ে, আপনারা শুনে নেবেন ইনশাআল্লাহ।